গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে সাতটা মতো বাজে। আমি আরও ধরো আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে ঘুম থেকে উঠেছি। উঠে বেসিনে কিছু বাসন ছিল সেগুলোকে ধুয়েছি, ধুয়ে টুয়ে এই যে একটু সবজি করছি, এই দিয়ে আর কি একটু ভাত মানে ফ্রাইড রাইস মতো মেয়েকে করে দেবো আর কি। ভাত ভাজা বলো ফ্রাইড রাইস বলো যেটাই বলো ওরকম করে দেবো। ও ওটাই টিফিন নিয়ে যাবে। আর যে ভাজাটা করবো সেটা থেকে একটু তুলে দেবো, সেটা দিয়ে খেয়ে যাবে। তো এই যে ভাত আমার যে হয়ে গেছে, এখানে পনিরটা একটু ভেজে নিয়েছি আর সবজি দিয়েছি। আসলে শীতকালে তো ওই যে হরেক মালের মতো হরেক রকম সবজি পাওয়া যায়, তো সেই জন্য ভাবলাম চলো একটু সবজি টবজি দিয়ে করে দিই, ওর ভালো লাগবে খেতে। তো চলো আজকে অনেক সকাল সকাল তোমাদের সাথে দেখা সাক্ষাৎ শুরু করে দিলাম। তো ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, শুধু ঘুরতে যাব বলে না, আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে।
তো দেখো বন্ধুরা, মেয়ের জন্য যে রাইসটা বানাবো সেটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়ের নুন চিনি জল করে দিচ্ছি। এখন নুন চিনি জলটা অল্প একটু দিই, যেই গ্লাসটাতে দিই তার আধ গ্লাস মতো দিই। আসলে এটা একটা অভ্যেস হয়ে গেছে তো, তো সেই জন্য এখন না দিলেও চলে, কিন্তু আমার জানি একটা কেমন কেমন লাগে, তো সেই জন্য দিয়ে দিই, যে শান্তি এটা আর কি আমার একটা মনের বলতে পারো যে না ওটা আছে, কোনো রকম কোনো অসুবিধা হলে ওটা খেতে পারবে। তো ওইদিকে টিফিন টিফিনগুলো ওইদিকে গুছিয়ে দিলাম। তারপরে এই যে ভাতটা বেড়ে দিচ্ছি, যেই ভাজাটা আর কি রাইসের মধ্যে দিয়েছি ওই সবজি ভাজাটাই খানিকটা তুলে দিয়েছি, তো ওটা দিয়েই ভাত দিয়ে দিচ্ছি। ও মাখন দিয়ে মেখে ওই ভাজাটা দিয়ে খেয়ে নেবে। আর আমি না মানে ভাজাটা যখন করি মানে সকালের দিকে আর কি, তো একটু আলুটা বেশি দিই, তখন তাহলে কী হয় বলো তো, ও তো ওই শুকনো ভাতটা খায়, তো আলুর পরিমাণটা বেশি থাকলে ভাজাটা দিয়ে ওর খাওয়া হয়ে যায়। তো সেই জন্য সকালে যদি কোনো সময় পাস্তা করি, চাউমিন করি কিংবা এরকম রাইস করে দিই, তাহলে সেই ভাজাটা একটু আলুটা বেশি দিয়ে এইভাবে করে দিই। আবারও রান্নাঘর থেকে শুরু করলাম, মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে নিজেদের টিফিনটা তৈরি করে নিচ্ছি। যেহেতু মেয়েকে ভাত ভাজা করে দিয়েছিলাম, তো নিজেদের তো আর সেই সাথে কিছুই করা হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটু ডিম টোস্ট খাই। আসলে আমার মেয়ে খুব একটা ডিমের টোস্ট পছন্দ করে না। সে তুমি পাউরুটি যেমনভাবেই করো, এইভাবে করো কিংবা যে চুবিয়ে যেটা করে একদম ভিজিয়ে, সে যেভাবেই দাও না কেন ও খুব একটা পছন্দ করে না। তো সেই জন্য কর্তা গিন্নি মিলে একটু ডিম টোস্ট করে টিফিনটা করে নিলাম।
তারপরে চলে এলাম এই যে বিছানা চাদরটা পাল্টাবো। আগের দিনই তোমাদেরকে বললাম যে বিছানা চাদরটা পাল্টাবো ভেবেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি। তো আজকে আর দেরি না করে ভাবলাম না চাদরটা একবারে চেঞ্জ করে নিই। বেশ অনেক দিন হয়েছে, এইবার না আলিশি করে করে বিছানা চাদরটা বেশ অনেক দিন পরে পাতলাম। মোটামুটি সপ্তাহের মধ্যে দু তিন মানে দুবার তো চেঞ্জ করিই আমি, এবং সেখানে মনে হচ্ছে এবার প্রায় সাত দিন আট দিন হয়ে গেছিলো, তারপরে গিয়েই বিছানা চাদরটা চেঞ্জ হলো। তো এই যে এই চাদরটা পেতে নিচ্ছি, দুদিন হোক বা আট দিন হোক বিছানা চাদরটা চেঞ্জ হলেই ঘরটাকে জানি নতুন নতুন করে মনে হয়, মনে হয় সমস্ত জায়গাটা কেমন একটা নতুন রূপে সেজে উঠেছে, তাই না? আমার তো মনে হয় বিছানা চাদরটা একটু পাল্টালেই মানে পুরো ঘরের লুকটাই পাল্টে যায়। আবার ঠিক একদিন যাবে মনে হবে আবার কেমন একটা ন্যাতা ন্যাতা হয়ে গেছে বিছানাটা, কবে যে চাদরটা পাল্টাবো এরকম একটা মনে হয়, তাই না বলো? আমার তো মনে হয়। তো চলো বিছানাটা তো মোটামুটি গোছানো হয়ে গেল, এবার অন্যান্য কাজের দিকে যাই। এইদিকে দেখো ট্রলিটা তো দেখলে সেই কবে নামিয়ে রেখেছি। আসলে কি বলো তো, একটুখানি রোদটা মানে রোদ খাইয়ে একটু ভালো করে ঝেড়ে পুছে তারপরে জামা কাপড়গুলো ঢোকাবো তো, তো সেই জন্য একটু নামিয়ে রাখলাম। এখানে না দুখানা ট্রলি আছে, একটা এই যে বড় আর এর থেকে ছোট একটা আছে, এর ভেতরে ঢোকানো আছে। এটা সম্পূর্ণ একটা সেট ছিল, তো এইভাবেই আর কি কেনা হয়েছিল। অনেক দিন হয়ে গেল, মানে অনেক দিন মানে অনেক বছর হয়ে গেল, বেশ ভালোই সার্ভিস দিচ্ছে আমার এই ট্রলিটা। কিন্তু আমি এর ভেতর থেকে ছোটোটাকে বার করতে পারবো না, এমন একটা খাপে খাপে এটা ঢুকিয়ে রাখা হয়, কর্তামশাই ছাড়া আমার মনে হয় না কেউ এটা পারবে। আর যে দোকানদার তাকে দেখেছিলাম একদম খাপে খাপে খুব ইজিভাবে এটাকে মানে ঢুকিয়ে রাখতে আর বার করতে। তো যাই হোক, এটা আমার দ্বারা সম্ভব না, কর্তামশাই এসে এর মধ্যে থেকে ছোটোটাকে বার করবে, তারপরে গিয়ে জামা কাপড়ের মধ্যে ঢোকাবো। আর এদিকে চলো মেয়ের জামা কাপড়গুলো এখানে গুছিয়ে রাখি, আর কালকে যে পর্দাগুলো কেচেছিলাম তো সেগুলোকেও এবার তুলে দেবো। পর্দাগুলো যেখানে রাখা আছে সেই তাকটাকেও আবার একটু ভালোভাবে গোছাতে হবে। ঘুরে ফিরে আসি, তারপরে যখন বাইরের পর্দাগুলো কেচে একবারে তুলবো তখন একটু ভালো করে গুছিয়ে নেব। না হলে কী হয় বলো তো, এখন গুছিয়ে রাখবো আবার তো সে আমাকে নাড়াচাড়া করতে হবে, তো সেই জন্য ওই ওপরে ওপরে রেখে দিলাম, পরে আবার ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো। সংসারে টুকটুক করে কাজ কি কম করতে হয়? অনেক করতে হয়। আর এই সমস্ত জিনিসগুলো যদি আমরা গুছিয়ে না রাখি তাহলে কে রাখবে? এগুলো কিন্তু আমাদেরকেই গুছিয়ে রাখতে হয়, তবেই না সংসারটাকে সংসার বলে মনে হবে। ছড়িয়ে ছিটিয়ে তো বাজারেও জিনিসপত্র থাকে, তাহলে বাজার আর সংসারের মধ্যে পার্থক্য কোথায় খুঁজে পাবে, তাই না? আমার তো একদম অগোছালো জিনিসপত্র পছন্দ না, সমস্ত কিছু বেশ সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখবো, সেটাই জানি ভালো লাগে। আর যতক্ষণ সেটা না করবো না আমার কিছুতেই কোনো শান্তি হয় না। কোথাও যাওয়ার থাকলে বিশ্বাস করবে না, আমি পরের দিনের কাজ আগের দিন সেরে রেখে দিই, যাতে মানে ঘুরে ফিরে এসে বাড়িটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ দেখতে পারি। তা না হলে মনে হবে কতক্ষণে এই কাজগুলো করব। তো সেই জন্য কোথাও গিয়েও জানি আমার শান্তি হয় না।
তো দেখো কড়াইশুঁটিগুলোকে এর মধ্যেই রেখে দিলাম। এর আগের দিন এর মধ্যে বেতো শাক রেখেছিলাম, তো টিস্যুটা এখনও ভালো আছে, তো সেই জন্য ওই টিস্যু পেপারটা দিয়েই কিন্তু কড়াইশুঁটিগুলোকে আবার রেখে দিলাম। এবার এখানে আলু পেঁয়াজগুলো রাখবো, কিন্তু আলুগুলো তো ধুতে হবে, কারণ নতুন আলু এনেছে, তো সেই জন্য আলুগুলো ধুয়ে তারপরেই রাখবো। পেঁয়াজ আদা রসুন যেগুলো আনা হয়েছে সেগুলো এর মধ্যে রেখে দিই। বন্ধুরা, তোমাদের সাথে আজকে এই নতুন রেসিপিটা শেয়ার করছি। আমি জানি না কেমন হবে, যখন করছিলাম তখন সত্যিই বলছি আমি জানতাম না যে রেসিপিটা কেমন হবে, তোমাদেরকে আমি কি বলবো। দেখতেই পাচ্ছ বাঁধাকপিটাকে অর্ধেক করে নিয়ে তাকে আবার অর্ধেক মানে মাঝখান থেকে কেটে নিয়ে দুভাগ করে নিয়েছি, একটা টমেটো দিয়েছি আর দুটো আলু দিয়েছি। তো এবার প্রেশার কুকারটাকে দুটো সিটি মেরে নামিয়ে রাখবো। না কেটে প্রেশার কুকারে এরকম বাঁধাকপি প্রথম রান্না করছি। আর মানে আমি তো ভয়েস ওভারটা খাওয়া দাওয়ার পরেই দিচ্ছি, তো এখন তোমাদেরকে বলতে পারি খুব সুন্দর হয়েছে, তোমরা করে দেখো খুব ভালো লাগবে। তো দেখো দুটো সিটি দিয়ে বাঁধাকপিটাকে নামিয়ে নিয়েছি। তো এবার বাঁধাকপিটাকে জাস্ট একটু ছুরি বলো কিংবা খুন্তিটা দিয়ে জাস্ট একটু মানে প্রেশার দিলেই কেটে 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 যাবে, ওই রকম অবস্থাতে করে নেব। আর আমার না ক্যামেরাটা একটু ভুল করে ভুল জায়গায় সেট হয়ে গেছে বলে পরিষ্কার দেখা যাচ্ছে না, তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে আমি কি করে নিচ্ছি। আসলে ওই বাঁধাকপি অর্ধেক করলে দেখবে মোটা যে সাদা অংশটা দেখা যায়, আমি সেই অংশটাকেই ফেলে দিচ্ছি। ওই অংশটা আমি এমনি সময়ও বাঁধাকপি রান্না করলে খাই না, বাদ দিয়ে তারপরেই কাটি। তো এখনও সেদ্ধ করার পরে জাস্ট ওই জায়গাটাকেই ফেলে দিচ্ছি, মানে বাদ মানে বাদ দিয়ে যে রাখছি দেখতে পাচ্ছ তো, দেখলেই বুঝতে পারছো যে কোন অংশটাকে বাদ দিয়েছি। তো এখানে জাস্ট একটু বাঁধাকপিটাকে ছুরি দিয়ে একটু এরকম মানে কেটে নিচ্ছি। আর ওইদিকে গ্যাসে আমার পালং শাকটা সিদ্ধ বসানো আছে, ওটা palak paneer করবো, তো সেই জন্য সিদ্ধ বসিয়েছি। যে টমেটোটা দিয়েছিলাম সেই টমেটোটারও কিন্তু খোসাটা আমি এখানে ছাড়িয়ে রাখলাম, ছাড়িয়ে ঠিক একই রকমভাবে একটু স্ম্যাশ করে নেবো জাস্ট। ও তো এমনিই সিদ্ধ হয়ে গেছে, ওর আর কিছু করার নেই। তো এই অবস্থাতে এটা রেখে দেবো। রেখে কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। মানে তোমাদেরকে কি বলবো, আমি যখন রান্নাটা করছি আর আমি খালি ভাবছি যে খেতে কেমন হবে কে জানে। সত্যি বলতে এই ওয়াইটি থেকেই এই রান্নাটা শেখা, আর আমার খেয়াল পড়ছে না আমি কার ঘর থেকে দেখেছি কি দেখেছি। মানে অনেক সময় হয়তো দেখতে থাকি দেখতে থাকি তো ভুলে গেছি, সত্যি বলতে ভুলে গেছি। তো সেই জন্য আর কি তোমাদেরকে বলতে পারছি না যে কার কাছ থেকে দেখেছি। তবে খুব সুন্দর হয়েছে খেতে, এইটুকু তোমাদের বলতে পারি। তো দেখো পেঁয়াজটার মধ্যে একটুখানি আদা বাটা দিয়েছিলাম, আর বেসিক যে সমস্ত মশলা আছে ধনে জিরে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো নুন তারপরে স্বাদ মতো মিষ্টি সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ওই যে সিদ্ধ করা যে জিনিসগুলো আছে সেগুলো সব এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দেবো। তো প্রথমে এই আলুটাকে করে দিয়ে দিলাম, আলুটাও দেখতে পেলে ওই একই সাথেই সেদ্ধ করেছিলাম, জাস্ট একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, কিংবা হাত দিয়ে প্রেশার দিলে ওটা একটু স্ম্যাশ হয়ে যাবে, ওটাই দিয়ে দেবো। তারপরে ওখানে যে বাঁধাকপিটা রয়েছে সেই বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু একটু সেদ্ধ করা, তো সেহেতু একটু থকথকে ভাব থাকবে, তো যতটা পারবে সেটাকে একটু টানিয়ে নিলে বেশি ভালো লাগবে। যে যতটা তরকারিটাকে ড্রাই করতে চাইবে আর কি, সে সেই মতো করে আর কি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মিষ্টি দেবে, তো মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না, সামান্য হলেও একটু মিষ্টি দেবে। তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, মানে আমি এত সুন্দর বাঁধাকপি অনেক দিন পরে খেলাম। আর আমার মেয়েকে দেওয়ার পরে মেয়ে বলছে আমরা কি কোনো হোমস্টেতে চলে এসেছি। সত্যি বলতে পাহাড়ি অঞ্চলে আমি দেখেছি এইভাবেই বাঁধাকপি রান্না করে। এখন বুঝতে পারলাম যে ওদের বাঁধাকপিটার মধ্যে একটা আলাদা স্বাদ কোথা থেকে আসে। তো মানে বুঝতে পারছি রান্নাটা করতে গিয়ে ওরাও হয়তো এই প্রেশার কুকারেই বাঁধাকপি এইভাবে মানে সিদ্ধ করে নিয়ে করে, যার ফলে তাড়াতাড়িও হয়ে যায় আর স্বাদটাও ঠিক মানে একটা অন্যরকম লাগে। তো এইখানে palak paneer করব বলে একটু তেল নিয়ে আগে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। palak paneer সাধারণত কাঁচা পনিরগুলো অ্যাড করে, কিন্তু আমার খুব একটা কাঁচাটা ভালো লাগে না, তো সেই জন্য আমি জাস্ট একটুখানি তেলের মধ্যে সাঁতলে নিই, মানে একদমই অল্প সময়ের জন্য একটু নেড়ে চেড়ে জাস্ট হালকা একটা লালচে ভাব আসে তখন পনিরটাকে তুলে নিই। তারপরে গিয়ে আর কি মশলার মধ্যে পনিরটাকে অ্যাড করি। তো চলো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে অল্প একটু জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। আমি কিন্তু আমার ঘরে যেটুকু যা জিনিস ছিল তাই দিয়েই আর কি এই palak paneer টা করছি। এর মধ্যে কিন্তু আরও অনেক জিনিস যায়, যেই জিনিসগুলো দিলে হয়তো তার স্বাদটা আরও ঢের ঢের গুণ বেড়ে যাবে, কিন্তু আমার ঘরে মোটামুটি যা ছিল তাই দিয়ে আমি করে নিলাম। তো এখানে একটু রসুন কোয়া ছিল, রসুন কোয়াগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে একটু আদা থেতো করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যাবতীয় যে সমস্ত বেসিক মশলা আছে, ধনে জিরে, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সেই সমস্ত কিন্তু এর মধ্যেই অ্যাড করে দেবো। আমি জানি আমার পরিবারে অনেক দিদিভাইরা আছে যারা অনেক সুন্দর সুন্দর খুব টেস্টি টেস্টি রান্না করতে পারে, কিন্তু আমি হয়তো তাদের মতো অত সুন্দর রান্না করতে পারি না। তবে যতটুকু না জানলেই নয় আর কি, ততটুকু চালিয়ে দিতে পারি, সেই রকমই একজন রাঁধুনি বলতে পারো। তো এখানে আগে থেকেই পালং শাকটাকে সেদ্ধ করে সেটাকে এক দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। এই পালং শাকটা যখন পেস্ট করা হয় না, তখন যদি একটু লেবুর রস দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা আর ফেড হয় না। আমার এখানে যেমন কালারটা আস্তে আস্তে একটু ফেড হয়ে আসবে, কিন্তু যদি লেবুর রসটা অ্যাড করা যেত তাহলে কিন্তু একদম গাঢ় সবুজই থাকতো। তো দেখো এখানে তেলটা ছেড়ে দিয়েছে মশলার গা দিয়ে। এখন আমি এর মধ্যে পনিরটা অ্যাড করে দেবো।
তো এই তরকারিটাও কিন্তু আমার মেয়ে কর্তামশাই খুব পছন্দ করে। মানে এখন আমাকে যত রকমেরই রান্নাবান্না করতে দেখছো তোমরা, তো বুঝতে পারবে সম্পূর্ণটাই কিন্তু আমার মেয়ে আর কর্তামশাইয়ের জন্য। ওরা এই সমস্ত রান্নাবান্না খেতে ভীষণই পছন্দ করে। আর সত্যি বলতে কি জানো, ওরা আমার হাতের রান্না খেতে সত্যি বলছি খুব খুব পছন্দ করে। আর আমার সেই জন্য রান্না করতেও ভালো লাগে, যে ওরা খাবে, খেয়ে যে একটু হাসবে, ভালো বলবে, আনন্দ পাবে, সেটাই জানি আমার কাছে এখন অনেক বড় পাওয়া। আমার মেয়ের জন্য কতটুকু কী করতে পেরেছি না পেরেছি জানি না, কিন্তু কর্তামশাইয়ের জন্য তো সেভাবে কোনো সময় কোনো কিছু করতে পারি না। তবে যখন একটু এটা ওটা খেতে চায় আর তাকে খাওয়াতে পেরে তখন সেটাই মনে হয় যে না, তার কিছু তো একটা আশা, কিছু তো একটা চাওয়াকে পূর্ণ করতে পারলাম, তো সেই আর কি। তো দেখো নামানোর আগে কিন্তু এখানে আমি একটু বাটার দিয়ে নামাচ্ছি। যদি কাসুরি মেথি থাকে তো কাসুরি মেথিও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো, আমার ছিল না তাই দিইনি। তো এখানে আমার পালং পনিরটা হয়ে গেছে। তবে এখন আমার রান্না কমপ্লিট হয়নি, কারণ এখন আমাকে রুটি করতে হবে। আজকে মেয়ে হুকুম করেছে যে মা আজকে পালং পনির দিয়ে ভাত খাবো না, তুমি রুটি নিয়ে আসবে। ওর পড়া আছে, তো সেইখানে খাবারটা নিয়ে যেতে হবে। তো বলছে না ভাত দিয়ে ভালো লাগবে না, তুমি রুটি করবে। তো দেখো রান্নাঘরের আমার এই অবস্থা।
তো বন্ধুরা এখন তো বিকেল, মানে সকালবেলা, সকালবেলা মানে কি দুপুরবেলা যে তাড়াহুড়ো করে আমি আজকে সব রান্নাবান্না করে আবার মেয়ের জন্য নিয়ে গেছি, তোমাদেরকে কি বলবো। তো মানে ভীষণ ভীষণ তাড়াহুড়ো করেছি। আর সেই যে মেয়েকে নিয়ে গেছি, যে জামা পরেছি, এসে এখনও ছাড়িনি, মানে ঠান্ডার সময় এই একটা ব্যাপার। তো চলো আমি তো ওইদিকে কাজকর্ম করতে ব্যস্ত ছিলাম, তো কর্তামশাই কফি করেছে। তো এই যে কফি এতটা সাদা হয়েছে কেন? চা পাতা একদম শুধু কফি দিয়েই করেছে, চা দাওনি আর? ও
কফি দেবো আরো?
একটু তেতো হয়ে যায় যদি থাক।
ওর জন্যই তো দিলাম না, তারপর তুই বক
বাবা এটাই বেশি, এটা খাবো না।
বক করে করছিস।
তো চলো একটু কফির আনন্দ নেওয়া যাক। আর ওই যে মেয়ে পড়ে টরে চলে এসছে, ওই যে দেখো। তো চলো বাজে হচ্ছে কটা বাজে রে, নটা, নটা কি সাড়ে নটা, ওরে বাবারে ঘুমের চোখে ভুলভাল দেখছি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো চলো পরোটাটা করি, পরোটা করে ওই যে পনির রয়েছে, তো ওটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আমাকে দেখে বুঝতেই পারছো আসলে এই যে এই সোফার মধ্যে এটা যে গায়ে দিয়ে এখানে শুয়ে শুয়ে টিভি দেখি, মোবাইলটা ঘাটাঘাটি করি, এই করতে করতে প্রায় মানে চোখটা লেগে লেগেই আসে। তো চলো রান্নাটা করে খাওয়া, রান্না মানে কি রুটিটা করে, দূর দেখেছো ভুলভাল বকছি, পরোটাটা করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শুতে যাই। আবার কালকের দিন শুরু হবে, তোমাদের সাথে আবার একটা নতুন জার্নি শেয়ার করব। তো চলো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।